প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের 24-25 অর্থ বছরের যে বাজেট হইল, এই বাজেট নিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের মাঝে অনেক প্রশ্ন যে এই বাজেটে কি আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন হচ্ছে কি না। তো এই বেতন হচ্ছে কি না এটা এখনও 100% শিওর না, তারপর আমরা আশাবাদী। যেহেতু কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বরাদ্দ 11,723 কোটি টাকা, যা গত বছর ছিল 9,984 কোটি টাকা, সেই তুলনায় কিছু টাকা বেশি, অনেকটা অ্যামাউন্ট বেশি। সেই বেশির কারণে আমরা আশা করতে পারি। তারপরও সরকার এখনও কোনো আনুষঙ্গিক বা দপ্তরি কোনো আমরা ঘোষণা পাইনি। তো যেহেতু বেশি বরাদ্দ আছে, এই টাকাগুলা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রয়োজন শুধু 300 কোটি টাকা, জাতীয়করণের জন্য 500-600 কোটি টাকা দরকার। যদি সরকার সদিচ্ছা থাকে দিতে পারে ইনশাল্লাহ। তো আমাদের যেটুকু আশার বাণী, আমাদের স্বাভাবিক যে কার্যক্রম, আমাদের যে চেষ্টা প্রচেষ্টা যে ছিল সেটা থাকবে ইনশাল্লাহ। আমাদের যে নেতৃবৃন্দ আছে, আমাদের প্রধান উপদেষ্টা আল্লামা হোসামউদ্দিন সাহেব, তারপরে আমাদের ইসলামী শিক্ষা ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের যে নেতৃবৃন্দ আছে, ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ, স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের যে নেতৃবৃন্দ আছে, তারা অক্লান্ত চেষ্টা করতেছে। ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের যারা আমাদের নেতৃবৃন্দ আছেন, উপদেষ্টা আছেন, তারা অক্লান্ত পরিশ্রম করছেন যেন আমাদের বাজেটে আমাদের বরাদ্দ থাকে। এখনও হতাশ হওয়ার কিছু নাই, আমরা ইনশাল্লাহ আশা করি যদি আল্লাহ চাহে আমাদের বরাদ্দ থাকবে। তো বরাদ্দ সরকার সদিচ্ছা থাকবে ইনশাল্লাহ। তো সাধারণ শিক্ষকদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা যার যার অবস্থান থেকে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যান, মাদ্রাসার স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করেন। আমাদের যদি বাজেটে যে নাই একটা কথাটা ভুল, আবার 100% আছে এটাও কথাটা কতটুকু বললে সঠিক হবে নাকি জানি না, তারপরে ইনশাল্লাহ থাকতে পারে এই আশা নিয়েই আমরা যদি কার্যক্রম চালাই, সরকার দেখবে যে প্রতিষ্ঠান সচল আছে, প্রতিষ্ঠানের কার্যক্রম স্বাভাবিক চলছে, হতাশ না হয়ে সবাই আশা করি প্রতিষ্ঠানের যে স্বাভাবিক কার্যক্রম ছিল সেগুলো চালাই যাবেন ইনশাল্লাহ। আশা করি আল্লাহ চাইলে আমাদের যেই 24-25 অর্থ বছরের বাজেট, যেহেতু বাজেট শিক্ষা মাদ্রাসা কারিগরি শিক্ষায় বরাদ্দ বেশি আছে, তো সরকার চাইলে দিতে পারে ইনশাল্লাহ। তো হতাশ না হয়ে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।